শাহেদ মুশারফ kotai Miah, আক্কেল আলী, মদরিস ভাই, এরপরে আছেন আমজাদ নানা, রমজান আলী, ইন্তাজ আলী রড, মফিজ আলী গুনাগার, এরপরে লগিয়া হেলেনা, সোনালি, তুল সেলিনা, সেলিনা, এরপরে হইল গিয়ে সোনালি, এরপরে আছেন সীতাই। আজকের নাটক হইল সীতাইর দোকান, ফুল একটা কমেডি গল্প। কমেডির মধ্যে লাস্টে একটা মেসেজ আছে, এটা হলো Sylheti Channel ইউটিউব চ্যানেলও যাইব। Sylheti Channel ইউটিউব চ্যানেল আমি আশা করি সবে সাবস্ক্রাইব করছেন, যারা করছেন না আপনারা এই সাবস্ক্রাইবটা করিয়া রাখবা এবং পেজ একটু ফলো করবা, করলে কমেডি গল্পগুলা পাইবা। কারণ সীতাইরে আমরা স্পেশালি খুব বেশি আমরা ও চ্যানেলটার মাঝে আনি এবং আমরা প্রডিউসার যে ফয়সল ভাই, ফয়সল ভাইয়ের এটা চয়েজর আর্টিস্ট হইল সীতাই। তো আমরা যারা আসি এরা তো বিচারি বেমার লইয়া আইলেও মনে করুক আবার চেষ্টা করুন। তো আসলে বেমারি মানুষ, আমরা একটু কষ্ট দিয়েও বিচারিরা আনি, বয়স হয়ে গেছে মোটামুটি, দুই ফুয়া দোকানদার দোকানদারি করুন। আর আজকের নাটকের নাম হইল গিয়ে সীতাইর দোকান। সীতাইর দোকানের ম্যানেজার আমি আর আক্কেল আলী থাকি, মোটামুটি একটা হাসি ফুর্তির মাঝে একটা গল্প পাইবা আর কি। তো Sylheti Channel ইউটিউব চ্যানেল নাটকটা যাইব। আর এর আগে আরোটা নাটক আমরা আতো আছে, এই নাটকটার নাম হইল গিয়া ইয়
তোমার সমবয়সী।
হৌর দামান সমবয়সী, হৌর দামান সমবয়সী Sylheti Channel ইউটিউব চ্যানেলে যাইব। হৌর দামান সমবয়সী এখন এডিট প্যানেল আছে, আগামী কালকে হয়তো এটা আমরা ট্রান্সফার করে নিবো, আপলোড দিব, আপনারা পোস্টারের মাধ্যমে খবর পাইবা। ধন্যবাদ Sylheti Channel লগে টাকা লাগে, ধন্যবাদ আপনারা সবরে। আপনারা আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি যে যেখান থেকে দেখরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা দোয়া করি আপনারা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আজকে আমরা যে শুটিং করলাম যে নাটকর, এটা হইলো Sylheti Channel ইউটিউব চ্যানেলের নাটক। আমরা আজকের নাটক হইলো সীতার দোকান। দীর্ঘদিন পরে আমি আক্কেল আলী, kotai Miah, মদরিস মিয়া, সীতাই আফা, শেরিনা আফা, আমার সোনালি, রূপালী হকলে একলগে কাম করলাম। প্রচুর আর্টিস্ট আজকে। আপনারা নাটকটা অবশ্যই দেখবা, মজা পাইবা। একটা কমেডি এবং লাস্টে দিয়া আপনার নাটকটার অনেক মেসেজ আছে। নাটক পুরা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবা। আর Sylheti Channel ইউটিউব চ্যানেলে যে নাটকগুলো যার প্রত্যেকটা নাটকও ভিন্ন ধর্মী নাটক। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, চ্যানেলটার লগে থাকবা। এবং ও চ্যানেলের পেজও আছে, Sylheti Channel ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজও আপনারা নাটকগুলা পাইবা। আজকের নাটক সীতার দোকান। মধুর ইচ্ছা হইবা আর বাজান।
সালামু আলাইকুম। আজকে আমরা সিলেটি চ্যানেলের শুটিং করলাম, ইউটিউব চ্যানেল। আমরা বেশ কয়েকটা নাটক আইছে হইতো, ভালো ভালো নাটকগুলা করলাম। তো আজকের নাটক একটা ভিন্ন ধরনের গল্প, সীতার দোকান। এখানে তো আর আক্কেল আলী হইছেন, আমরা সবে অভিনয় করলাম।
ঘটনা হইল সিলেটি চ্যানেলের যে কাজগুলোর খুব মানসম্মত কাজগুলোর, কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলোর, আপনারা সিলেটি চ্যানেলটা দেখবা, দেখলে আমরা পরামর্শ দিবা নাটকগুলা কিলা লাগে না লাগে কমেন্ট করিয়া জানাইবা, আর পেজটাও ফলো দিয়া রাখবা, আমরা মতামত জানাইবা আপনারা। ধন্যবাদ।
একটু দূরে
আসসালামু আলাইকুম, সিলেটি ইউটিউব চ্যানেল না?
তান তান খালতা খাইলতা কিতা ফতার লাগি মাত বারণ না ওষুধ আনলে দিলাম।
আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম। সিলেটি ইউটিউব চ্যানেলও আমরা বর্তমানে অনেকগুলা কাজ দিছি, আর আমরা যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই এস এম এস এর মাধ্যমে আপনারা জানাইবা। আর আগামীতে আমরা আরো ভালো ভালো কিছু দেওয়ার লাগে অবশ্যই চেষ্টা করবো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
বলো আপা,
আসসালামু আলাইকুম,
তুমি পয়লা তোমার নাম বলো,
আমার নাম সোনালী। আমি এই চ্যানেলের নতুন কাজ করলাম, আমার খুব ভালো লাগে এই চ্যানেল নইয়া, আর আমার ফয় হইব না বাকিটা।
পরিচয় দাও, পরিচয় পরিচয় দে।
আসসালামু আলাইকুম, আমি এই চ্যানেলে নতুন আইছি, আমার নাম শাম্মী।
যাই হোক, আমরা এনো যারা আছি, কটাই ভাইও কইবা, আমরা আমজাদ নানা আছেন তারা কইবা, আমরা নাটকগুলা দেখবা। আমরা চেষ্টা করলাম নাটকের মাঝে একটু ভিন্নতা আনার। গতানুগতিক পদ্ধতিতে তো অনেকেই নাটক করেন, আমরা ইদানিং চেষ্টা করলাম যে একটু চেঞ্জ করিয়া কিছু আপনারা দেখাইতাম। সবসময় যেটা আমরা করি এটা থেকে একটু বাইরে আইয়া আমরা নতুন কিছু করতাম চাইলাম। আশা করি আমরা ঈশা মিডিয়া গ্রুপের লগে থাকবা। ঈশা মিডিয়ার বর্তমান যে নাটকগুলা যার প্রত্যেকটা নাটক আপনার ভিন্ন ভিন্ন গল্প যার এবং খুব মানসম্মত গল্প যার। তার বাদেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আমরা কমেন্টসের মাধ্যমে আপনারা জানাইতে পারেন। ইনশাল্লাহ আপনার কমেন্টস থেকে আমরা শিক্ষা নিমু নিয়া আরো ভালো কিছু, আরো বেটার কিছু আপনারা দেওয়ার চেষ্টা করবো। আমরা লগে থাকবা, আমরা আপনারা লগে সবসময় আছি।
এরকম আশা করি সব ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও কাজ শুরু হয়েছে Sylheti Channel. আজকে আমরা সুন্দর একটা নাটক কাজ খোলা ঈশা মিডিয়ার প্রোডাকশনের পক্ষ থাকি। আমরা নাটকটা দেখতে পাইবা আপনারা Sylheti Channel, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও। আমরা নাটকের নাম হইল সীতাইর দোকান। অভিনয় করছেন আমরা এখানে আমরা সিলেটি ঈশা মিডিয়ার কর্ণধার শাহেদ মোশাররফ kotai Miah সহ ঈশা মিডিয়ার পুরা টিম আছেন, আক্কেল আলী মামা আছেন, মদরিস মামা, আমি রমজান আলী আছেন, আমার ইন্তাজ আলী মামা, মফিজ মামা আছেন, আমার আমজাদ মামা সহ আমরা ঈশা মিডিয়ার পুরা টিমও আছি। সুন্দর একটা নাটক, সুন্দর একটা গল্প লইয়া কাজ করছি। আমরা চেষ্টা করলাম যে সিলেটি চ্যানেলের সুন্দর সুন্দর নাটক দেওয়ার এবং অনেক সুন্দর একটা গল্প গেছে। আজকে যে কাজ করছি আমরা খুব ভালোভাবে কাজ করছি, অনেক এনজয় করছি। আমরা ডিরেক্টর সাহেব যখন নাটকটা ডিরেকশন দিচ্ছেন আমরা কাছে খুব ভালো লাগছে এবং সবাই এনজয় করছি। সুন্দর কাহিনী, আসলে নাটকটা পুরা দেখলে বুঝতে পারবা যে kotai Miah কিতা লাগি সীতার দোকানে চাকরি করা, আর আমিও বা কেনে সীতার দোকানের ম্যানেজার ও আলাগ তো পাগল হয়েছি। কাহিনী নির্ভর সুন্দর একটা কমেডি নাটক পাইবা আপনারা। নাটকটা দেখবা, আমরা লগে থাকবা। যারা নাটকটা ভালো লাগবো ইউটিউব চ্যানেলও পাওয়া মাত্র শেয়ার দিবা, আর পেজও পাওয়া মাত্র লাইক দিবা, কমেন্ট দিবা, শেয়ার দিবা। সব ভালো থাকা, সবার প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।